H S C সাতাইশ ব্যাচ হায়ার ম্যাথ সাইকেল একে আগামী সপ্তাহের শনিবার থেকে বৃত্ত অধ্যায়ের লাইভ ক্লাস শুরু হবে। ইতিমধ্যেই কিন্তু সাইকেল একে আমরা ম্যাট্রিক্স নির্ণায়ক এই অধ্যায়টা কমপ্লিট করে ফেলছি এবং এখন সরল রেখা অধ্যায়ের ক্লাস রানিং আছে। এই সপ্তাহের মধ্যে সরল রেখা অধ্যায়ও কমপ্লিট হয়ে যাবে। আগামী সপ্তাহ থেকে আমি বৃত্ত অধ্যায়ের লাইভ ক্লাস শুরু করে দিব। তো যারা এখনও সাইকেল একে যুক্ত হওনি, দ্রুত আমাদের উচ্চতর গণিত একাডেমিক সাইকেল একে যুক্ত হয়ে যাও। তোমাদের কলেজ লাইফ শুরুর আগেই যদি আমরা তিনটা অধ্যায় কভার করে রাখতে পারি, তাইলে কিন্তু এইচএসসিতে সিলেবাস শেষ করা নিয়ে আর কোনো সমস্যাই হবে না। বাকিদের থেকে তুমি অনেকটা এগিয়ে থাকবা। দেখবা যে কলেজের হাফ ইয়ারলি পরীক্ষা বা ইয়ার চেঞ্জ পরীক্ষায় তুমি অন্যদের চাইতে অনেক বেশি ভালো রেজাল্ট করতেছো। আমরা এখানে একদম জিরো নলেজ থেকে, মানে এক জিরো বেসিক থেকে শুরু করে একাডেমিক প্লাস অ্যাডমিশন কভার করে আমরা সাইকেলগুলোতে পড়াই। আর যারা ইতিমধ্যেই সাইকেল একে আসো, তোমরা খুব দ্রুত ম্যাট্রিক্স নির্ণায়ক এবং সরলরেখা এই অধ্যায়ের ক্লাসগুলো কমপ্লিট করে ফেলো। বৃত্ত অধ্যায়টা অবশ্যই লাইভে কমপ্লিট করবা, শনিবার থেকে শুরু হচ্ছে। আর পূর্বে হয়ে যাওয়া সবগুলো ক্লাস তো আমাদের ওয়েবসাইটে একদম সুন্দর মতো সাজানো আছে। সবগুলো class, lecture sheet, practice sheet বা বাড়ির কাজ যা কিছু আছে সব কিছু কিন্তু তুমি ওয়েবসাইটে একদম সাজানো অবস্থায় পেয়ে যাবা, একদম তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশন টেস্ট পর্যন্ত। কাজেই দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের হায়ার ম্যাথ সাইকেল একে। দেখা হবে বৃত্ত অধ্যায়ের লাইভ ক্লাসে শনিবার ঠিক রাত দশটায়।